যারা রোজা করে আছেন, রমজান মাস চলছে, নয় দশ তারিখেই সম্ভবত চাঁদ মোবারক এবং eid mubarak হতে পারে। আপনাদের আগাম অভিনন্দন জানানো রইল। নৌশাদ শেখ এখানে অনেক আছেন, তাদের সকল পরিবার পরিজনদের আল্লাহ তাআলা দোয়া করুক এবং আপনাদের রোজা কবুল করুক। মা বোনেরা অনেক বাড়িতে কাজ করেন, আসেন, রোজা করেও রেখে আসেন, আপনাদেরও অনেক অভিনন্দন। সামনে পয়লা বৈশাখ, এই বছর থেকে প্রথম বাংলার প্রতিষ্ঠা দিবস পয়লা বৈশাখ থেকে হবে। ওটা বাংলার শুভ নববর্ষ এবং সব রাজ্যেরই একটা প্রতিষ্ঠা দিবস আছে, কিন্তু আমাদের ছিল না। তাই আমরা পয়লা বৈশাখটাকেই বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করব, এটা আগেই ঘোষণা করা হয়েছে। আজকে আমি এই উপলক্ষে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে যাচ্ছি। তাছাড়াও সামনে অন্নপূর্ণা পুজো থাকবে, মা অন্নপূর্ণা সকলকে ভালো রাখুক, দাঙ্গা নয়, শান্তির আলোকে অন্নে ধন ধান্যে পুষ্পে ভরা বাংলাকে শান্তি শৃঙ্খলায় বজায় রাখুক, সেই প্রার্থনা মায়ের কাছে করে গেলাম।